মাত্র ছেষট্টি হাজার টাকা আজকে গরু দেখাবো।
কি বলেন, এই ধরনের গরু মাত্র ছেষট্টি হাজার, একদম হাটবাজার চ্যালেঞ্জ।
হ্যাঁ, হাট বাজার চ্যালেঞ্জ। হ্যাঁ
প্রবাসী ভাইরা অনলাইনে অর্ডার দশের বাসা তো পৌঁছায় দেবেন।
জি, পৌঁছায় দেওয়া যাবে সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে।
মাশাআল্লাহ, মাত্র ছেষট্টি হাজার।
জি, মাত্র ছেষট্টি হাজার।
মাশাআল্লাহ, এই ধরনের গরু কত পিস আছে খামারে?
পাঁচ পিস, আজকে পাঁচ পিস দেখাবো, গরু অনেক আছে, পাঁচ পিস দেখাবো।
পাঁচ পিস না? মাশাআল্লাহ, দর্শক এক মিনিট ফোন দিয়ে অর্ডার দিলে বাসা তো পৌঁছায় দেবেন মাত্র ছেষট্টি হাজার।
জি, সারা বাংলাদেশ পৌঁছায় দেওয়া যাবে, এসে দেখে নিলে ভালো হয়।
মাশাআল্লাহ, জি, এবং এসে দেখে নিতে পারবে। সিরিয়ালে প্রথমে একটা গরু দেখতে পাচ্ছি, সিরিয়াল নাম্বার এক, রেখে যেতে গরু হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি, এটা বয়স আছে নয় মাস প্লাস মাইনাস।
এটার বয়স কেমন আছে? এখানে কাটার দাগ কিসের?
এটা গরু ওই যে ফ্লোরে শয় তো, শুইলে উঠলে দাগ হয়
ও মানে গৃহস্থ বাড়িতে নিয়ে আসছে, শুলে উঠে
অনেক সময়, মানে পাকার জন্য এটা হয়।
এমনি কোনো রোগ ব্যাধি না।
না, কোনো রোগ ব্যাধি না।
এটা চারটা নিপিল দর্শক দেখা দিই আমরা, চারটা নিপিল দর্শক ভালো করে দেখা দেন।
দেখেন।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে, যে কোনো দর্শক আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
জি জি জি, খামারে এসে ভিজিট করে দেখে শুনে নিলে ভালো হয়।
মাজারা দর্শক দেখাই দিই আমরা, অনেক সুন্দর ভারী মাজা আছে।
দেখেন একদম সমান।
সিরিয়াল নাম্বার এক, এটা আমার কোনো দর্শক নিলে কেমন কি দাম চাচ্ছেন?
এটা মাত্র ছেষট্টি হাজার টাকা।
মাত্র ছেষট্টি হাজার।
জি,
দরদামের সুযোগ আছে কিনা?
দরদামের সুযোগ সামান্য কিছু আছে।
সামান্য কিছু না।
জি
সিরিয়াল নাম্বার এক, স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিয়ে নেবে মাত্র ছেষট্টি হাজার।
জি, মাত্র ছেষট্টি হাজার।
দর্শকের বাসা পর্যন্ত পৌঁছায় দেবেন।
বাসা পর্যন্ত পৌঁছায় দেওয়া যাবে।
মাস, এটা হচ্ছে এক নাম্বার সিরিয়ালে।
জি,
দুই নম্বর দর্শক দেখে আমরা। দুই নাম্বার সিরিয়ালে যেটা দেখতেছি সাদা এবং লাল, এটা কি এত গরু?
এটা রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান। চামচা কি অবস্থা আছে?
জি, চামচা একদম পাতলা, রসুনের চুষা।
মাস একদম পাতলা, একের পাতলা।
দেখেন একদম পাতলা।
এটা বয়স কেমন আছে?
এটা বয়স নয় মাস প্লাস মাইনাস।
নয় মাস প্লাস মাইনাস না?
জি,
পাগুলো দর্শক দেখা দিই আমরা।
পাগুলো একদম মোটা মোটা, জাত মান একদম হাই পার্সেন্টে হাই কোয়ালিটি।
জাত মানে ভালো হবে তো? আপনি যদি ভাই আপনার কাছে ভালো হয়, যে দর্শক নেবে যে দর্শক নেবে তার কাছে জাত ভালো হওয়া লাগবে।
দর্শক দেখে শুনে নিবে, দর্শক দেখে শুনে বুঝে নিবে।
মাদার দর্শক দেখাই আমরা।
প্রবাসী ভাইরা বিদেশ থেকে নিলে বারবার ভিডিও কলে দেখে নিবে,
জি, এবং আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারবে।
খামার খামারে এসে সরাসরি দেখে নিলে আরো ভালো।
এটা চারটা নিবিড় দর্শক দেখা দেন, চারটা নিবিড় দর্শক দেখা দেন আমরা।
দেখেন চারটা নিবেল চার জায়গা আছে।
এটা চারটা নিবিড় চার জায়গা আছে। এটা দিলে কেমন কি দাম রাখবেন?
এটা ছেষট্টি হাজার।
এটা ছেষট্টি হাজার।
জি,
রেড ফ্রিজিয়ানের বকনা মাত্র ছেষট্টি হাজার।
ছেষট্টি হাজার।
এমনকি দরদামের কোনো সুযোগ থাকবে কিনা?
সামান্য কিছু সম্মানই করা যাবে, না বেশি দরদাম হবে না, এক দুই কথাই নেওয়া লাগবে।
বেশি দরদাম হবে না, এক দুই কথা নিতে পারবে। পরবর্তী আছে দর্শক দেখাই আমরা।
দেখান,
যেটা নিয়ে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার তিন, এটা কি এদের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা একটা সাইকেলের মতো আসছে,
এটা খুব সুন্দর একটা বাচ্চা, সচরাচর এগুলা পাওয়া যায় না।
মানে আনকমন কালার। এটার বয়স কেমন আছে?
এটা দশ মাস প্লাস মাইনাস।
চামচা কি অবস্থা আছে?
চামচা একদম পাতলা, একদম।
একদম পাতলা না? মাস এক কথায় আমরা প্রচার করছি, আপনি বিক্রি করবেন।
জি জি জি,
যে দর্শক নেবে আপনার খামারে সরাসরি এসে নিজের চোখে দেখে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে বুঝে নিলে ভালো হয়।
মাশাআল্লাহ, এটা নিবিল দর্শক দেখাই দিই আমরা।
দেখান।
মাশাআল্লাহ, এটাও চারটা নিবিল চার জায়গায় আছে, যে কোনো দর্শক নেবে এসে দেখে নিতে পারে।
জি জি জি,
মাশাআল্লাহ, এটা নিলে কেমন কি দাম যাচ্ছেন?
এটা নিলে ছেষট্টি হাজার।
এটা ছেষট্টি হাজার।
জি জি
এই গরু তো অনেকে পঁচাশি করে যাচ্ছে, আপনার কাছে ছেষট্টি হাজার।
আছে, অনেকে চাই বেশি চাই, আমরা আসলে ওইভাবে দাম চাই না, বেচা কিনা মাত্র ছেষট্টি হাজার।
বেচে কিনা দাম এক কথায় মাত্র ছেষট্টি হাজার টাকা। সিরিয়াল নাম্বার হচ্ছে এটা দুই নাম্বার সিরিয়ালে,
দুই নাম্বার সিরিয়াল, তিন নাম্বার বাস, তিন নাম্বার, চার নাম্বারটা দেখান।
তিন নাম্বার সিরিয়াল এটা। চার নাম্বার যেটা দর্শক দেখে আমরা যেটা নিয়ে আসছেন আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার চার। এটা কেটে গরু খালি তো বলতেছেন হলস্টাইন ফ্রিজিয়ান, আমরা বুঝবো কিনা যে এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। আসলে মানুষ অনেকে অনেক কথা বলে, এটা রানী বাচ্চাও বলে।
জি জি, হলস্টাইন ফ্রিজিয়ান যে বলেন চিনার উপায়গুলো বলেন দর্শকে।
একদম চামচা পাতলা, কোনো ঝুল কম্বল থাকবে না, নিপেল চারটা চার জায়গায় থাকবে।
জি জি জি, পাগুলো দর্শক দেখাই আমরা।
দেখান, পরিপূর্ণ সুস্থ সবল।
মাশাআল্লাহ, নিপুল দর্শক দেখা দিই আমরা। এটা নিপুল দর্শক দেখা দেন, চারটা নিপুল দর্শক দেখা দেন, চারটা নিপুল চার জায়গায় আছে।
দেখেন। জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর বড় বড় নিপুল আছে। এটা আমার কোনো দর্শক দিলে কেমন দাম যাচ্ছেন এটার?
এটা নিলে পারে ভাই দর্শক ভাইরা নিলে পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার।
মাত্র পঁচাশি হাজার। এই বাচ্চা মাত্র পঁচাশি হাজারে।
জি জি
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিরিয়াল নাম্বার হচ্ছে চার নাম্বার সিরিয়ালে, মাত্র পঁচাশি হাজার।
জি, মাত্র পঁচাশি হাজার টাকা।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দশের বাসা পৌঁছে দেবেন,
ভাই সীমিত লাভে গরু বিক্রি করি আমরা, আমরা বেশি লাভে বিক্রি করি না, সীমিত লাভ হলেই বিক্রি করে দেবো ইনশাল্লাহ।
এক দুই কথা নিতে পারবে।
এক দুই কথায়
মাত্র কত বললেন দাম?
মাত্র পঁচাশি হাজার।
মাত্র পঁচাশি হাজার না?
জি,
তো পরবর্তী সিরিয়ালে যে গোটা দর্শক দেখাই আমরা। যেটা নিয়ে আসছেন পাঁচ নাম্বার সিরিয়ালে বড় সাইজের গরু, এটা কেটে গরু
এটা রেডি বকনা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান রেডি বকনা।
রেডি বক না? মাশাআল্লাহ,
একবার হিটে আসছিল, হিট দেওয়া হয় নাই, যে কোনো সময় আবার হিটে আসবে। দর্শক ভাইরা নিলে যে কোনো সময় হিটে আসবে।
অর্থাৎ সেকেন্ড টাইম বীজ দিলে ভালো হয়, ফার্স্ট টাইম জন্য বীজ দেন নাই।
জি জি, সেকেন্ড টাইম বীজ দিলে ভালো হয়। জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু দর্শক দেখতে পাচ্ছেন। মাথার দর্শক দেখে আমরা। এক কথায় আপনার জিনিস আপনি আপনার জিনিস আপনি বিক্রি করবেন, আমরা প্রচার করতেছি, যে দর্শক এসে সরাসরি দেখে নিতে পারবে, এবং না আসতে পারলে তো তাদের বাসা পৌঁছায় দেবেন।
দেখেন বিগ বডি। জি জি, সরাসরি দেখে নিলে ভালো হয়, না আসতে পারলে ভিডিও কলে বারবার দেখার সুযোগ আছে, বাসা পর্যন্ত পৌঁছায় দেওয়া যাবে।
মাশাআল্লাহ, এটা চারটা নিপিল চার জায়গায় আছে।
চারটা নিপেল চার জায়গায় আছে, দেখান।
মাশাআল্লাহ, যে কোনো দর্শক এসে দেখে নিতে পারে সরাসরি।
জি জি জি,
মাশাআল্লাহ, এটা কিনলে কেমন দাম যাচ্ছে? রেডি যেতে একবার কি বলেন, বীজ দিয়ে মানে হিটে আসতে এক লাখ পাঁচ হাজার।
এটা নিলে এক লাখ পাঁচ হাজার টাকা। জি জি, এক লাখ পাঁচ হাজার,
সিরিয়াল নাম্বার পাঁচ, মাত্র এক লাখ পাঁচ।
মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার কিনতে পারবে।
অনলাইনে অর্ডার দিলে কিনা যাবে।
তো আজকে তো মোটামুটি পাঁচটা করে দেখাবেন,
জি, গরু অনেক আছে, পাঁচটায় দেখাবো।
সিরিয়াল করে এক এক করে পাঁচটা করে দেখালাম। আপনার ঠিকানা পরিচয় বলে দেন।
আমার নাম মোহাম্মদ রতন আলী, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমাদের খামারের অবস্থান।
স্ক্রিনে পরে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি, আমার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে,
দেশ প্রবাস থেকে দর্শক অনলাইনে অর্ডার তার বাসা পৌঁছায় দেবেন আপনার নিজ দেখতে।
বাসা পর্যন্ত পৌঁছায় দেওয়া যাবে নিজ দায়িত্বে।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।